আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গ্রামীণ ব্যাংকের পদের নাম হচ্ছে শিক্ষানবিশ অফিসার। তো পরীক্ষার তারিখ হচ্ছে 30/5/2025, পূর্ণমান 60 মার্ক, সময় 60 মিনিট। তো সকল চাকরির আপডেট ও সার্কুলার পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো 1 নম্বর রয়েছে, একজন গ্রাহক 18 মাসে 12% বর্ধিত হারে 15,000 টাকা ঋণ নেন, সরল সুদ কত হবে? উত্তর হচ্ছে খ, 2700 টাকা। তারপর 2 নম্বর রয়েছে, একটি দল বছরে 10% হারে 1 লাখ টাকা ঋণ নেয় এবং 12 মাসে সমান কিস্তিতে পরিশোধ করে, প্রতি মাসে কিস্তি কত? উত্তর হচ্ছে গ, 9,166.7 টাকা। এরপরে 3 নম্বর আছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 45 মিটার, প্রস্থ 25 মিটার হলে ক্ষেত্রফল কত? গুণ করে দিলেই কিন্তু ক্ষেত্রফল বের হয়ে যায়, 1125। এরপরে 4 নম্বর রয়েছে, 5 যোগ 8 যোগ 11 যোগ 14 যোগ এই ধারাটির কোন পদ হচ্ছে 383? উত্তর হচ্ছে গ, 127। এরপরে 5 নম্বর আছে, একটি বইয়ের মূল্য 24 টাকা। এই মূল্যে বই তৈরির 80% ব্যয় নির্বাহ করা হয়, বাকি টাকা সরকার ভর্তুকি দেয়, ভর্তুকি কত টাকা? উত্তর হচ্ছে ক, 6 টাকা। এরপরে 6 নম্বর রয়েছে, x minus two into four x plus three এর গুণফল কত? উত্তর হচ্ছে গ, four x square minus five x in minus six. 7 নম্বর রয়েছে, থ্রি এক্স মাইনাস ওয়াই সমান সমান three, five x plus y সমান সমান 21 হলে এক্স ওয়াই এর মান কত? উত্তর হচ্ছে ঘ, তিন এবং ছয়। 8 নম্বর হচ্ছে, একজন গ্রাহকের ঋণ অবশিষ্ট রয়েছে 6,000 টাকা। প্রতি সপ্তাহে 400 টাকা কিস্তি দিলে পরিশোধে কত সপ্তাহ লাগবে? উত্তর হচ্ছে 15 সপ্তাহ। 9 নম্বরে, একটি গাড়ি প্রতি সেকেন্ডে 15 মিটার অতিক্রম করে, গাড়িটি ঘন্টায় গতিবেগ কত কিলোমিটার? উত্তর হচ্ছে ক, 54। এরপরে যদি ই সমান সমান 10, জেড সমান সমান 20, ও সমান সমান 30 এবং টি সমান সমান 40 হয়, তাহলে B plus E plus S T সমান সমান কত? তো হচ্ছে ঘ, 92। তো এরপরে 11 নম্বর এসে, choose the correct synonym of benevolent. উত্তর হচ্ছে খ, কাইন্ড। 12 নম্বর এসে, fill in the blanks, neither of the boys done their homework. উত্তর ঘ, হ্যাজ। 13 নম্বর আছে, person habitually silent or talking little is called. উত্তর ক, টেসিটার্ন। 14 নম্বর আছে, which one of is a complex sentence? উত্তর হচ্ছে খ, although it rains we went out. এরপরে 15 নম্বর, the July 2024 movement was dash by student nationwide.
খ, লেট। 16 নম্বর রয়েছে চুজ the coordination conjunction, উত্তর গ, অর। 17 নম্বরে the match ওয়াজ, উত্তর ক, called off because of inauspicious weather condition. 18 নম্বর রয়েছে which of the following word is opposite of reconciliation? উত্তর হচ্ছে খ, কনফ্লিক্ট। এরপর 19 নম্বরে he is man to depend on, underline part is, উত্তর খ, অ্যান অ্যাডজেক্টিভ ফ্রেজ। 20 নম্বরে মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস নিষিদ্ধ লোপানের রচয়িতাকে? উত্তর হচ্ছে গ, সৈয়দ শামসুল হক। এরপরে সাধু চলিত ভাষার পার্থক্য হয় ক্রিয়া ও ক্রিয়াপদ ও সর্বনামে। 22 নম্বরে হচ্ছে এ বয়সে তবু নতুন কিছু তো করে, এখানে তবু হচ্ছে অব্যয়। 23 নম্বরে উপসর্গযুক্ত শব্দ কোনটি? তো উত্তর এখানে দেয়া নেই, আপনারা একটু জানলে জানাবেন। এরপর বাংলা বর্ণমালায় পরাশ্রয় বর্ণ কয়টি? এটি হবে তিনটি। এরপরে 25 নম্বর রয়েছে আমি বাংলায় গান গাই খ্যাত বরেণ্য গীতিকার প্রতুল মুখোপাধ্যায় মৃত্যুবরণ করে 15ই ফেব্রুয়ারি 2025। 26-এ রয়েছে ফুলের গন্ধে মৌমাছি আসে বাক্যে ফুলের কোন কারক? এরপরে এটি হচ্ছে ঘ, সম্বন্ধ। 27 নম্বরে গণ অভ্যুত্থান শব্দটি কিভাবে গঠিত? এটি হচ্ছে সমাস। এরপরে 28 নম্বরে খাঁটি সোনার চাইতে খাঁটি আমার দেশের মাটি কোন ধরনের বাক্য? এটি হচ্ছে জটিল বাক্য। 29 নম্বর টাইম ম্যাগাজিনের the world's greatest places of 2025-এ স্থান পাওয়া বাংলাদেশের মসজিদের নাম হচ্ছে জেবুন্নেসা মসজিদ, সাভার। 30 নম্বরে 16ই ডিসেম্বর 1971 সালের দিনটি কি বার ছিল? দিনটি ছিল বৃহস্পতিবার। এরপরে বাংলাদেশের নবায়নযোগ্য জ্বালানির প্রধান উৎস কি? এটা হবে সৌরবিদ্যুৎ। 32 নম্বর বাংলাদেশের বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ হয় 1990 সালে। ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ অনুষ্ঠিত হয় কবে? উত্তর ক, 16ই মে 1976। 34 নম্বরে গমের জাত নয় কোনটি? উত্তর ক, বাহর। এরপর হবে বিআইএমএস টেক এর বাংলাদেশ কোন ক্ষেত্রে নেতৃত্ব দেয়? উত্তর গ, পরিবেশ ও জলবায়ু। 36 নম্বর রয়েছে doctor Mohammad Yunus president award পান কত সালে? উত্তর খ, 1978 সালে। 37 নম্বরে জুলাই গণ অভ্যুত্থানের নির্বিচার ঘটনার জবাবদিহিতা নিশ্চিত করতে জাতিসংঘ কতটি সুপারিশ করেছে? উত্তর খ, 41টি। এরপরে 38 নম্বরে the art of Triumph কি? এটি হচ্ছে এখানে কোনোটিই নয়।
এরপরে 39 নম্বরে দিনাজপুরের দেবকোটকে বাংলার রাজধানী স্থাপন করে কোন মুসলিম শাসক? এটা হবে বখতিয়ার খলজি। 40 নম্বরে গ্রামীণ ব্যাংক 16 সিদ্ধান্তের মাধ্যমে কি প্রচার করে? এটি হবে সামাজিক উন্নয়নমূলক নীতি। 41 নম্বরে গ্রামীণ ব্যাংকের পরিচালনা পরিষদে কারা বেশি থাকেন? হচ্ছে ঋণ গ্রহীতা সদস্য। 42 নম্বরে বাংলাদেশের রাষ্ট্রীয় বনভূমি নেই কতটি জেলায়? উত্তর গ 28টি। 43 নম্বর রয়েছে বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা কত? এটি হবে 50টি। তালপাতার পুঁথিচিত্র কোন যুগের নিদর্শন? এটি পাল যুগের। 45 নম্বরে গ্রামীণ ব্যাংকের অভিনব বৈশিষ্ট্য কোনটি? এটা হচ্ছে ঋণ গ্রহীতারা মালিক। 46 নম্বরে রয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয় কত সালে? খ 24শে ফেব্রুয়ারি 2022। 47 নম্বরে এরিস্টটলের শিক্ষাকেন্দ্রের নাম কি? এটা হচ্ছে লাইসিয়াম। 48 নম্বরে চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডিপসিকের প্রতিষ্ঠাতা হচ্ছে লিয়াং ওয়েনফেং। 49 রয়েছে ইন্টারপোলের সদর দপ্তর কোথায়? এটা হচ্ছে লিও ফ্রান্স। 50 নম্বরে 2024 সালে নোবেল পিস প্রাইজ পেয়েছেন কে? এটি হবে জাপানের শান্তি আন্দোলনকারী। 51 নম্বর রয়েছে সুশাসনের জন্য বিশ্বব্যাংকের নির্দেশিত কোনটি চার স্তম্ভের অন্তর্গত নয়? উত্তর খ দুর্নীতি দমন। 52 নম্বরে ইউরিয়া সারে কত শতাংশ নাইট্রোজেন থাকে? উত্তর গ 46। 53 বাংলাদেশের মানুষের শরীরে জন্য অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড কয়টি? এটা হচ্ছে 8টি। NASA James Webb space telescope উৎক্ষেপণ করে ডিসেম্বর 2021। 55 অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়ায় উৎপন্ন হয় লবণ ও পানি। 56 নম্বর রয়েছে কম্পিউটার অপারেটিং সিস্টেম উইন্ডোজ সর্বপ্রথম তৈরি করা হয় কত সালে? এটা হচ্ছে 1985 সালে। স্টারলিংক কি? এটা হচ্ছে ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠান। বাতাসের আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? এটা হচ্ছে হাইগ্রোমিটার। ফেসবুকের সদর দপ্তর কোথায়? এটা হচ্ছে ক্যালিফোর্নিয়ায়। এবং ব্লুটুথ কি ধরনের টেকনোলজি ব্যবহার করা হয়? Radio wave. তো এই হচ্ছে গ্রামীণ ব্যাংকের যে শিক্ষানবিশ অফিসার পদের পরীক্ষার সম্পূর্ণ সমাধান। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।